আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, তো ছাদে একটু আসলাম। ছাদে এসে গাছগুলোকে দেখছি। ছাদে আসলে না মনটাই ভালো হয়ে যায়। ছাদের এই যে কিচিরমিচির, পাখিদের কিচিরমিচির হয়তো আপনারা শুনতে পাচ্ছেন, ওদের ডাক ওই যে শুনতে পাচ্ছেন। আর হচ্ছে গিয়ে লতা পাতাদের সাথে সময় কাটানোর সময়টা অনেক বেশি মজার। আপনারা যখন একটু সময় পাবেন, আমি বলবো প্রকৃতির কাছে যাবেন, বারান্দায় হোক, ছাদে হোক, ঘরের ভেতরে হোক, যে যার সাধ্য মতো একটু গাছের কাছাকাছি থাকার চেষ্টা করবেন, প্রকৃতির কাছাকাছি থাকার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার মধ্যে বিষণ্ণতা কমে যাবে। আপনি কোনো কিছু নিয়ে টেনশন করছেন, প্রকৃতির কাছে যান, দুপা হাঁটুন মাটিতে, দেখবেন মনটাই শান্তি হয়ে গেছে। একটু নেচার ন্যাচারাল বাতাসটা নেন শরীরে, দেখবেন আপনার মনটা কি ফুরফুরা লাগছে। চলুন আমি আপনাদেরকে আজকে আমার বাগানগুলো, গাছগুলোকে একটু দেখাই। এখন যেহেতু বসন্তকাল চলে আসতেছে, সো গাছের
তো গাছের পাতাগুলো কিন্তু ঝরে যাচ্ছে। এই অবস্থায় তারা দেখতে কিরকম, প্রত্যেকটা গাছেরই এক এক সময় এক একটা সৌন্দর্য। আমাদের যেরকম প্রত্যেকটা বয়সের এক একটা সৌন্দর্য রয়েছে, ঠিক তেমনি। চলুন তাহলে কথা বলি আর দেখাই আপনাদেরকে আমাদের ছাদ বাগান।
ছাদে যাওয়ার আগে আমার বারান্দার এক কোনায় অপরাজিতা করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন এই অপরাজিতা। দেখেন আমি ঘরের ময়লা পরিষ্কার করার একটা লাঠি জাস্ট এমনি ফেলে রেখেছিলাম অনেকদিন আগে। এটা জাস্ট আমরা কখনোই আর ইউজ করা হয় না, অনেক মাস আগে। তো ওটাতেই বেয়ে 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 অপরাজিতাটা দেখেন কত সুন্দর করে তার অবস্থান জানান দিচ্ছে। মূলত যেটা বলার জন্য এই ভিডিওটা, এই অংশটা, সেটা হচ্ছে পৃথিবীতে কেউ কাউকে অবস্থান করে দেয় না, নিজের অবস্থান নিজেকেই করে নিতে হয়। এই যে দেখেন, সে আসলে তার অবস্থান এই লাঠিটার উপরেই করে নিয়েছে। এটা থেকেই কিন্তু আমরা শিখতে পারি যে কেউ আমাদের নিজেদের জন্য অবস্থান তৈরি করে দেবে না। মনে আছে আমার কোনো একটা ভিডিওতে এখানের এই অপরাজিতাটা আপনারা দেখেছিলেন, এখানে অনেক বেশি ফুল ছিল, প্রত্যেকটা গাইটে গাইটে আমার মনে হয় যে ফুল ছিল। সো এগুলো কিন্তু এখন অপরাজিতায় পরিণত হয়েছে। দেখেন প্রত্যেকটা জায়গায় মনে হয় এক আঙ্গুল পরপরই অপরাজিতা, মাশাআল্লাহ এত সুন্দর করে এত বেশি বেশি অপরাজিতার বীজ এসেছে। আমার কাছে একজন অপরাজিতার ওই ভিডিওটা দেখে বীজ চেয়েছিলেন, আমি তিথি আপু, আমি অবশ্যই তাকে পাঠাবো, আমার এগুলো পরিপক্ক হোক তারপর আমি এগুলো পাঠিয়ে দিব। অনেকে আবার অপরাজিতা সারা বছর খাওয়ার জন্য সংগ্রহ করে শুকিয়ে রাখে। তো এটা একটা সঠিক তাপমাত্রা আছে, তো একদম ডিরেক্ট রোদে দেওয়া যাবে না যদি আপনি সংগ্রহ করতে চান আর কি পরের জন্য। তো আপনারা চাইলে কিন্তু এভাবে সংগ্রহ করে পরের মানে পরের খাওয়ার জন্য, সারা বছর খাওয়ার জন্য সংগ্রহ করতে পারেন।
ছাদের এক কোনায় আমি আবার বাতাবি লেবু করেছিলাম। দেখেন কত সুন্দর করে বাতাবি লেবুর ফুলগুলো হচ্ছে, একটার পর একটা প্রত্যেকটা ডালায় ডালায় মনে হয় যে ফুল এসেছে। মাশাআল্লাহ, এত বরকত সত্যি প্রকৃতি আমাদেরকে দিতেই চায়, আমরা শুধু নিতেই জানি না, বা আমরা ভুল পথটাই আসলে বেছে নিই। দেখেন এদিকে গাঁদা ফুল ফুটেছে, কত কত ফুল ফুটেছে। আর বাগানের আসলে না, প্রকৃতির কাছে আসলে, গাছের কাছে আসলে আপনি দেখবেন আপনার মনটা কত শান্তিতে ভরে যায়। আপনার যত ক্লান্তি আছে, দিনের ক্লান্তি, যখন আপনি ছাদে যাবেন, এক কাপ চা নিয়ে যাবেন কিংবা একটু বসে থাকেন, নিজের জন্য দশটা মিনিট সময় বের করেন, দেখবেন যে আপনার কি শান্তি মিলছে। সারাদিনে আপনার যত ধকল, যত শান্তি, অশান্তি, যত ক্লান্তি, সব কিছু আপনি ভুলে যাবেন যখন আপনি প্রকৃতির কাছে যাবেন। এটা আমার মুখের কথা নয়, এটা কিন্তু গবেষণাও বলছে এবং এটা পরীক্ষিত প্রমাণিত। যদি বিশ্বাস না হয় তাহলে আপনি টানা সাত দিন প্রকৃতির সংস্পর্শে যাবেন, একটা টাইম করে, যে দশ মিনিট হোক বিশ মিনিট হোক একটু যাবেন, গিয়ে দেখবেন। যখন যাবেন তখন দয়া করে মোবাইল ফোনটা বন্ধ করে রাখবেন কিংবা সাইলেন্ট করে যাবেন। ওই সময়টা একদমই আপনি আপনার জন্য প্রকৃতির সাথে প্রকৃতি অবগাহনে আপনি যাবেন, দেখবেন আপনার ভালো লাগে কি লাগে না। এই বনফুলের কিন্তু আলাদা করে একটা ভিডিও আমার ছিল এবং এর উপকারিতাও ছিল, এর নামটা কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, আমি তো জানিয়েছি আপনাদেরকে। আর দেখেন ছাদে কিন্তু তেঁতুল গাছও আছে, তো তেঁতুল গাছের বিচি খেয়ে ফেললেই কিন্তু তেঁতুল গাছ হয়ে যায়। তো যাই হোক, গাছের পরিচর্যা সেটা যেই গাছই হোক না কেন, দামি গাছ হতে হবে, শুধুমাত্র ফুলের গাছই হতে হবে তা কিন্তু নয়, যে কোনো গাছই হোক না কেন, সমস্যা কি? আমার গত পঞ্চপাণ্ডবের ভিডিওটাতে একটা সুন্দর কমেন্ট এসেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। বলুন তো বুকে হাত দিয়ে, এই যে আপনি প্রকৃতি দেখছেন, এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখছেন, আপনার কি ভালো লাগছে না? অবশ্যই ভালো লাগছে।
সফলতা কোনো কাকতালীয় বিষয় নয়, বরং আমার মনে হয় কিছু সুনির্দিষ্ট অভ্যাসের ফলে মানুষ তাদের জীবনে সফল হয়। কেন বললাম জানেন? অত্যন্ত যেসব অত্যন্ত সফল যেসব ব্যক্তিরা, সেসব ব্যক্তিরা তাদের জীবনে কিছু অভ্যাস প্রতিনিয়ত মেনে চলে। আমার মনে হয় এই অভ্যাসগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করা উচিত। আমার মনে হয় যে অভ্যাসগুলোর জন্য তারা সফল, তাদের মধ্যে প্রথম হচ্ছে লক্ষ্য নির্ধারণ করা। সফল ব্যক্তিরা জানেন তারা কি চান আসলে। তারা প্রতিদিনের জন্য ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করেন এবং ভবিষ্যতের জন্য বড় লক্ষ্য নির্ধারণ করেন। এই লক্ষ্যগুলো তাদের কাজে মনোযোগ ধরে রাখতে বেশ সাহায্য করে। আমরাও কিন্তু আমাদের প্রতিদিনের জীবনে কিছু ছোট ছোট লক্ষ্য এবং কিছু বড় লক্ষ্য ভবিষ্যতের জন্য তৈরি করে রাখতে পারি। দুই নাম্বার, দায়িত্ব নেওয়া।
তারা নিজেদের জীবনের সব কিছুর জন্য আসলে অন্যকে দোষ না দিয়ে নিজের দায়িত্ব নিজে নেন এবং কোনো ভুল হলে তা থেকে শিক্ষা নেন এবং সামনে এগিয়ে যান। অথচ আমরা করি তার বিপরীত। আমরা আমাদের জীবনে কোনো কিছু হলে সেটার জন্য দোষ অন্যের ঘাড়ে চাপাই, যদিও দোষটা আমার, কিন্তু আমরা নিজের দিকে আঙুলটা না তুলে অন্যের দিকে আঙুলটা তুলতেই বেশি পছন্দ করি। কেন আমার এটা হলো না, এটার পেছনে কে দায়ী ছিল, কে কে করেছিল, সেটা খুঁজতে ব্যস্ত থাকি। আমার কোনো ঘাটতি ছিল কিনা সেটা আমরা খুঁজে বের করতে চাই না, বা আমাদের দায়িত্ব যেটা নেওয়ার কথা ছিল তার প্রতি আমার কি দায়িত্ব ছিল সেটা আমি ঠিক মতো পালন করেছি কিনা, আসলে করছি কিনা, এই বিষয়টাতে আমরা জোর না দিয়ে আমরা তার প্রতি, মানে সে আমার প্রতি কী আচরণ করছে সেটার প্রতি আমরা অনেক বেশি খুঁত ধরতে ব্যস্ত থাকি। এটা একটা পয়েন্ট হতে পারে আমার মনে হয়। তারপর নাম্বার থ্রি, অর্থাৎ শৃঙ্খলা বজায় রাখা। তারা তাদের জীবনে সাফল্যের পিছনে একদম খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা, সেটা হচ্ছে শৃঙ্খলা বজায় রাখা। সাফল্যের জন্য আত্মসংযম বা শৃঙ্খলা খুব জরুরি। তারা আলসেমি না করে কঠিন সময়েও নিজেদের রুটিন মেনে চলেন। অথচ আমরা, আমাদের যখন একটু আলসেমি লাগে তখন আমরা আর আমাদের কাজটা করতে চাই না, বলে একটু পরে করবো না, কালকে করবো না, পরশু করবো, তরশু করবো, এরকম আলসেমি আমাদের চেপে বসে, তাই না? দেখেছেন মরিচ গাছটা? ইনশাআল্লাহ এই গাছে মরিচ খাবো কদিন পরে। যাই হোক, কথায় ফিরে আসি। নাম্বার চার, ক্রমাগত শেখা। সফল মানুষেরা কখনোই মনে করেন না যে তারা সব জানেন। তারা নিয়মিত বই পড়েন, নতুন কিছু শেখেন, নিজেদের দক্ষতাকে বাড়িয়ে তোলার চেষ্টা করেন। অথচ আমরা করি তার ঠিক উল্টোটা। আমরা ইদানিং বই পড়ি না, নতুন কিছু শেখার আগ্রহ তো নাই, আমরা শুধু শর্টকাট খুঁজি। নাম্বার পাঁচ, সময়ের সঠিক ব্যবহার। এটা খুবই গুরুত্বপূর্ণ। তারা সময় নষ্ট না করে কোন কাজটি আগে করা জরুরি তা তারা খুব ভালো করে বোঝেন এবং বোঝার চেষ্টা করেন, এবং তারপর সেটা সেই কাজটাই আসলে সেই গুরুত্বপূর্ণ কাজটাই সবার আগে বেশি গুরুত্ব দিয়ে করে থাকেন। কিন্তু আমরা করি কি, আমরা অপ্রয়োজনীয় জিনিস নিয়ে খুব ব্যস্ত থাকি এবং গুরুত্বপূর্ণ জিনিসটা যখন করার সময় হয় তখন আমাদের সময়ই থাকে না। নাম্বার ছয়, শরীর ও স্বাস্থ্যের যত্ন। সুস্থ শরীর ছাড়া বড় লক্ষ্য অর্জন করা কখনোই সম্ভব না। আপনি যদি সুস্থ না থাকেন শারীরিকভাবে, আপনার মনও দেখবেন যে অস্থির থাকবে, সুস্থ থাকবে না। সফল ব্যক্তিরা নিয়মিত ব্যায়াম করেন, পুষ্টিকর খাবার খান এবং পর্যাপ্ত ঘুমান। এই তিনটে জিনিসই কিন্তু আপনার নিজের হাতের কাছেই আছে। আপনি চাইলে একটু ব্যায়াম করতে পারেন, যেটা আমি একটু আগেই প্রথমে বলেছিলাম যে প্রকৃতির কাছে যাবেন, একটু ব্যায়াম করবেন, একটু হাঁটাহাঁটি করেন, দৌড়ান, এক্সারসাইজ করেন, পুষ্টিকর খাবার খান, অর্থাৎ তেলে ভাজা পোড়া না খেয়ে, অস্বাস্থ্যকর খাবার না খেয়ে অল্প খান, কিন্তু পুষ্টিকর পরিমিত খাবার খান। তারপর ঘুমান, পর্যাপ্ত ঘুমাতে হবে, ঘুমটা ভীষণ জরুরি। আপনি যে খেলেন, দৌড়ালেন, সব কিছুই কিন্তু কার্যকরী হবে কখন? যখন আপনি ঠিকমতো ঘুমাবেন। সাত নম্বর, ইতিবাচক মানসিকতা।
বিপদ বা ব্যর্থতায় তারা ভেঙে পড়েন না, প্রতিকূল পরিবেশেও তারা ইতিবাচক থাকার চেষ্টা করেন এবং সমস্যার সমাধানের দিকে মনোযোগ দেন। তাই আপনাদেরকে আমি এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই ছোট করে হলেও বলি যে পজিটিভ থাকার চেষ্টা করবেন। মনের মধ্যে নেগেটিভিটি বা আশেপাশে নেগেটিভ মানুষদের, যেসব মানুষ আপনাকে নেগেটিভ ভাইব দেয় সেসব মানুষের আশেপাশেও থাকবেন না। তাদেরকে আপনার ফোন, দূরের ফোন, জীবন থেকে যতটা পারেন দূরে সরিয়ে রাখবেন। অনেক তো জ্ঞান দিলাম, দেখেন সূর্যটাও চলে যাচ্ছে, আমিও চলে যেতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বেলা শেষে একটি কথা, ভালো থাকবেন, ভালো রাখবেন।